আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, কারণ আমি ঘুরতে চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে সবচেয়ে বড় মসজিদ, দুইশো এক গম্বুজ মসজিদ। সবচেয়ে বড় না, মানে সবচেয়ে গম্বুজ বেশি মসজিদ, বড় যেটা এক নাম্বার, সেই মসজিদটিতে চলে এসেছি। আপনারা অনেকেই হয়তো জেনে গেছেন এই মসজিদটি, অনেকেই ঘুরেছেন, অনেকেই ঘুরেন নাই। যারা ঘুরেননি তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই তারা দেখবেন। তো এটা হচ্ছে দুইশো এক গম্বুজ মসজিদ, গোপালপুরের মসজিদ। তো আমরা যে রাস্তাটিতে দিয়ে যেতে চেয়েছিলাম সেই রাস্তাটির ব্রিজ নষ্ট হয়ে গেছে, যে কারণে আমাদের পিছ দিক দিয়ে একটা স্কুলের পিছন দিক দিয়ে যেতে হবে। তো এইখানে দেখেন আমরা মাঠ পের হয়েছি, তো স্কুলটা পরিত্যক্ত হয়ে গেছে একটা জায়গায়। অ্যান্ড then এখানে নদী পার হতে হবে, যে কারণে আমরা নৌকার জন্য ওয়েট করছি। তো আমাদের নৌকা থেকে ঠিক এই কোণাতেই হচ্ছে দেখেন মসজিদটা দেখা যাচ্ছে। তো এই জায়গাটিতে এসে দাঁড়াতে হয় নৌকার জন্য। তো নৌকা একটা চলে গিয়েছে, আর ওই কোণাটাই দেখেন মসজিদ। তো আমরা ওই জায়গাটাই পৌঁছাবো। যেহেতু আমাদের একটু লেট হয়ে গিয়েছে, এর জন্য নৌকাটা দেন ওখান থেকে ব্যাক করে চলে এসেছে। এখন আমরাও নৌকাটিতে উঠে পড়েছি। এখন আমরা ওই মসজিদটির কাছে চলে যাব। এই তো আমরা নৌকা থেকে নেমে পড়েছি। এবার আমরা সবাই হেঁটে চলে যাচ্ছি নৌকা মসজিদের কাছে। তো আমরা যেহেতু পিছন দিক দিয়ে ঢুকছিলাম, এখানে দেখেন হয়তো আগে মসজিদ ছিল কিনা সেটা জানি না। তো এখানে অনেকগুলো পিলার ছিল ভাঙা অবস্থায়। তো এইটার সাইডেই মসজিদটা আছে। তো মসজিদের কাছে যতই যাচ্ছি খুব অবাক হচ্ছে এবং খুব ভালো লাগছে। এত সুন্দর কারুকাজ, এত সুন্দর ডিজাইন, চকচক করছে মসজিদটি, তো খুব ভালো লাগছে। তো এটা চারপাশে আমি ঘুরে দেখব এখন। প্রথমত এটার সামনে দেখেন অনেকগুলো সিঁড়ি, অনেক বিশাল বিশাল সিঁড়ি। আর এখানে হচ্ছে এই দোতলাটাই ছেলেদের জন্য নামাজ পড়ার স্থান। তো এখানে পুরো দোতলা পর্যন্ত একদম সিঁড়ি বেয়ে উঠতে হয় ছেলেদেরকে, আর একতলায় হচ্ছে মেয়েদের নামাজ পড়তে হয়। তো যে কারণে আমরা ওই পিছন সাইড দিয়ে ঘুরতে ঘুরতে যাব এখন। তো এইখানে কিছুক্ষণ আমরা সামনে ভিডিও করলাম, ফটোশ্যুট করলাম, সবাই মিলে দেখলাম। তো খুব ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে ডিজাইনটা, আসলেই অনেক সুন্দর। অনেকের মুখে শুনেছি, তো আজকে বাস্তবে দেখি দেখছি, তো খুব ভালো লাগছে। আপনারা যারা আসেননি অবশ্যই আসবেন, খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে আপনার অজুখানা, এখানে সবাই অজু করে, অজু করে সবাই নামাজ পড়ে। মোটামুটি সবাই এখানে আসলে একবার করে হলেও নামাজ পড়ে। তো সেহেতু সবাই নামাজ পড়ছিল। আর এই যে নিচে একতলা দেখছেন, এইখানে মহিলারা নামাজ পড়ে। এখানে হচ্ছে মহিলাদের প্রবেশ পথ। তো আমি এখন এগিয়ে যাচ্ছি, এগুলোকে একটু ধরে ধরে দেখছিলাম, খুব সুন্দর কারুকাজ। তো এখানে জুতা রেখে ভেতরে প্রবেশ করতে হয়, সেই কারণে আমরা জুতা রেখে প্রবেশ করে পড়লাম। তো এখানে সবাই নামাজ পড়ছিল, যেহেতু একতলাটা মহিলাদের নামাজ পড়ার স্থান, তো এখানে সবাই নামাজ পড়ছিল।
দেন এখানে আমরা উপরে উঠবো, এর জন্য আমরা সিঁড়ি খুঁজছিলাম। তো এইখানে সবাই যার যার মতো পর্দাটা নিয়েও দেওয়া আছে। মসজিদটি প্রায় কমপ্লিট, কিন্তু কিছু কিছু কাজ এখনও আনকমপ্লিট আছে। তো যাই হোক, আমরা এখন সিঁড়ির দিকে যাব। এখানে সিঁড়ি খুঁজে বের করে পেয়েছি। এবার আমরা দেখেন সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব। তো এখানে সিঁড়িগুলো খুব ছোট ছোট ছিল এবং একটা সিঁড়ি পর আরেকটা সিঁড়িতে ওঠার পর প্রচণ্ড পরিমাণ ভয় লাগছিল। শরীরের ভিতরে একটা শিহরণ কাঁপুনি চলে আসছিল, কারণ ভীষণ উঁচা উঁচা, আর যত উপরে উঠছিলাম সিঁড়িগুলো চিকন হয়ে যাচ্ছিল। এই তো দেখেন নিচের পরিবেশ। এবার উপরে চলে যাব। উপরে যাচ্ছিলাম যতই ততই ভয় লাগছিল। এখান থেকে উপরের থেকে নিচের ভিউটা দেখেন খুবই ভালো। এখানে যেহেতু অজুখানাটাও কি সুন্দর সাপের মতো চক্কর চক্কর দিয়ে বানিয়ে ফেলেছে, তো খুবই সুন্দর হয়েছে। এখানে আমরা এখন উপরে উঠব। তো উপরে অনেক বড় পর্যন্ত, অনেক উপর পর্যন্ত সিঁড়ি। তো এই যে আমি উপরে সিঁড়িতে চলে এসেছি, এই সিঁড়িগুলো খুবই চিকন চিকন এবং এখানে ভয় লাগছিল। দেন আমরা ছাদে চলে এসেছি, যেখান থেকে দুশো এক একটা গম্বুজ দেখা যাবে কাছ থেকে। তো এই জায়গাটিতে প্রবেশ করেছি। এখানে দেখেন দুইশো একটি গম্বুজ আছে। তো গম্বুজগুলো খুব সুন্দর, একটার পর একটা সারি সারি করে রাখা হয়েছে। অ্যান্ড আমরা ছিলাম ওইটার ওই পাশে, নদীর ওই পাশ থেকে চলে এসেছি। দেন এখন আমরা এখানে ঘুরে ঘুরে সব কিছু দেখব গম্বুজের পাশে। আর যেহেতু খালি পায়ে ছাদে হাঁটতে হচ্ছে, তো ছাদে প্রচণ্ড পরিমাণ রোদ ছিল এবং খুব তাপ ছিল, অনেক গরম ছিল, যে কারণে পাও পাটা খুব জ্বালাপোড়া করছিল, কিন্তু কিছু করার নেই, তবু ঘুরে দেখতে হবে। প্রচণ্ড পরিমাণ একটা গরম ছিল। তো এইখানে দেখেন মাঝখানের যে মিডল যে গম্বুজটা, ওইটা অনেক বেশি সুন্দর ছিল, আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। সব মিলে এখানে আমি যা দেখেছি খুবই অবাক হয়েছি এবং খুব ভালো লেগেছে। অ্যান্ড then আমরা এই সামনের দিকে চলে যাব, সামনের দিকটা দেখব। এই দেখেন এই রোদের মধ্যে খালি পায়ে হাঁটতে হচ্ছে, আর ছাদটা খুবই গরম ছিল, উত্তপ্ত ছিল। তো এখানে দেখেন সারি সারি শুধু গম্বুজ আর গম্বুজ, কিন্তু ভিতরে যেতে ইচ্ছে করলেও যাওয়ার কোনো উপায় ছিল না এখানে। আর এখানে দেখেন সামনের ভিউটা দেখেন, মসজিদের সামনে উপর থেকে সামনের ভিউটা। তো এখানে অনেকগুলো সিঁড়ি পার করে উপরে উঠতে হয় সবাইকে। দেন আমরা আরেকটু উপরে উঠবো এখান থেকে, যে কারণে উপরে উঠেছি। দেখেন এইখানকার সিঁড়িগুলো আরও চিকন চিকন, এখানে ওঠার পর প্রচণ্ড পরিমাণ ভয় লাগছিল, তবু ওঠার একটা কৌতূহল। এইখানে লাস্টে বর্ডার এখানে আটকে দিয়েছে। তো উপরে দেখেন আরও অনেক সিঁড়ি আছে, যেটা এই উপরে উঠলে হয়তো বা ভয়ে কেউ কেঁপে মরেই যেতে পারে, পড়ে চলে যেতে পারে, যার কারণে এটা আটকে দেওয়া হয়েছে। তো এই পর্যন্ত লাস্ট। এখানে আমরা কিছুক্ষণ বসেছিলাম। আর দেখেন এইখানে গম্বুজগুলো খুব ভালো মতো দেখা যাচ্ছিল, খুব সুন্দর লাগছিল। একের পর এক সারি সারি শুধু গম্বুজ আর গম্বুজ, এখানে শুধু গম্বুজই আছে। তো দেন এখন আমরা দেখেন এখানে যে অজুখানাটা, তো এখানে অনেকক্ষণ বসেছিলাম, ভালো লাগলো, কিন্তু প্রচণ্ড পরিমাণ রোদ ছিল, যে কারণে এখন আমরা নিচের দিকে চলে যাব। তো এই যে দেখেন এখানে মাঝখান থেকেও গম্বুজ দেখা যাচ্ছে। ভিতরে যেতে খুব ইচ্ছা করছিল কিন্তু যেতে পারলাম না, যেহেতু এখানে আটকে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে মাঝখানের গম্বুজ, এটাও খুব বেশি সুন্দর। তো দেন এখন আমরা এখান থেকে নিচে নেমে চলে যাব। তো এই দেখেন যাওয়ার আগে এই যে মাঝখানে যে একটা আমরা গম্বুজ টাইপের এটা দেখেছিলাম, এটাকে একটু আমরা ঘুরে দেখে যাব। এটার উপরে কারুকাজ দেখেন, এখানে প্রতিটা কারুকাজ অনেক সুন্দর সুন্দর টাইলস দিয়ে করা হয়েছে, এগুলো খুবই ভালো লাগছিল। আর আমরা এসেছি ঠিক ওই সাইড দিয়ে, তো সেটাই দেখাচ্ছিলাম আমি। ওই সাইড দিয়ে আমরা এই মসজিদটিতে পৌঁছেছি। তো এখন আমরা নেমে চলে যাব। তো এখন আমরা প্রায় দেখেন এই পাশেও চারপাশে চারটা গম্বুজ, তো চারপাশে সিঁড়ি আছে উপর পর্যন্ত, কিন্তু মাঝখান থেকে আটকে দেওয়া হয়েছে, কারণ এখানে উঠলে হয়তো অনেকে পড়ে যেতে পারে, অনেক বাচ্চা আছে, অনেকে পড়ে যেতে পারে ভয় পেয়ে। আমারই যেহেতু এইটুকু সিঁড়িতে ওঠার পর প্রচণ্ড পরিমাণ ভয় লাগছিল, সো অন্য কেউ তো অবশ্যই পড়ে যেতে পারে। তো সিঁড়িতে এক এক করে আমি এখন নামছিলাম। তো নামার সময়ও ভয় লাগছিল, জানি না এইখানে সিঁড়িগুলোতে ওঠার পর প্রচণ্ড পরিমাণ একটু ভয় লাগে। তো এখানে অনেকটা সিঁড়ি নেমে চলে এসেছি। তো আমাদের সামনে প্রায় কিছু মানুষ চলে এসেছিল। এখন আমরা নামবো। আর এখানে নামার আগে দেখেন এই পাশটা হচ্ছে ছেলেদের দোতলা, যেহেতু এখানে একটা আটকে দেওয়া হয়েছে, তবুও আমি এই টিনের ফাঁকা দিয়ে আপনাদের একটু দেখানোর জন্য মোবাইলটা দিয়ে ভিডিও করতে যাচ্ছিলাম, কিন্তু এখানে এইটুকুই দেখা গেল, বেশি ভালো করে দেখাতে পারলাম না। তো এখন আমরা নিচে চলে যাব। ওইখানে যেহেতু মেয়েদের প্রবেশ করা নিষেধ, যে কারণে আমি যেতে পারিনি বা ভালো করে আপনাদের ভেতরটা দেখাতে পারলাম না। তবে ছেলেদের যে নামাজ পড়ার জায়গাটা, ওটার উপরে কারুকাজগুলো আরও অনেক সুন্দর এবং খুব ভালো লাগে দেখতে। আমি আসলে নিচ থেকে কিছু কিছুটা দেখে ফেলেছি। তো দেন আমরা নিচে চলে এসেছি। এখানে আসার পর দেখেন এইখানে সবাই একটা বাক্স আছে, যেখানে মসজিদের নির্মাণ কাজের জন্য যার যতটুকু মন চায় দান করতে ইচ্ছা করে সে করে যায়। তো এখানে অনেকেই টাকা দিচ্ছিল, তো আমার মনে হলো আমিও কিছুটা টাকা দেই, যে কারণে আমি আমার সাধ্য মতো কিছু টাকা এখানে দিয়ে দিলাম। তো এখন আমরা জুতা পরে বাহিরের দিকে চলে যাব। তো আসার পর প্রচণ্ড গরম ছিল, যে কারণে আমি আমরা চোখে পড়লো দেখে আমার প্রচণ্ড পরিমাণ আমড়া খেতে ইচ্ছা করলো।
তো এর জন্য আমি মামাকে বললাম আমরা বানিয়ে দিতে। তো উনি জিজ্ঞাসা করছিল ঝাল বেশি দিব না কম, তো আমি বললাম মিডিয়াম করে দেন। তো এখন উনি ওনার সব উপকরণ একসাথে দিয়ে দিচ্ছিল আমরা বানানোর জন্য। তো বানানো হয়ে যাচ্ছিল প্রায়, উনি না সুন্দর করে ঘুটনি দিয়ে নাড়াচাড়া করে দেন আমাদের আমরা প্রস্তুত হয়ে গেছে। এখন আমাদের হাতে তুলে দিবে একটা পলিথিনে ঢেলে। তো এরপর ওনাকে টাকা দিয়ে আমরা আমাদের আমড়াটা নিয়ে গেলাম এবং খুব মজা করে খেলাম। তো এবার সামনে গিয়ে চলে এসেছি, আবার ওই সামনের দিকে পৌঁছে গেলাম। যেহেতু আমরা পিছন সাইডে চলে গিয়েছিলাম, পিছন সাইড দিয়েই মেয়েদের প্রবেশ করতে হয়। তো এবার এই দিকে চলে এসেছি। লাস্টবারের মতো মসজিদের ভিউটা খুব সুন্দর ছিল, খুব ভালো লাগছিল। আর আমরা দেখেন ঠিক ওই গম্বুজটার ওই সিঁড়িতে উঠেছিলাম, সেটাই আমি দেখাচ্ছিলাম। তো এবার হচ্ছে আমরা সামনের দিকে চলে যাব, যেহেতু মসজিদটা পুরোপুরি আমাদের ঘুরে দেখা শেষ হয়ে গেছে প্রায়, এখন আর ঘুরে দেখার মতো এখানে আর কিছু নেই। তবে খুব ভালো লাগলো এখানে এসে। তো আমার বোন আমার জন্য আইসক্রিম নিয়ে এসেছিলো, এখানে আইসক্রিম যে বিক্রি করছিল সেগুলো আমি খেলাম, কারণ প্রচণ্ড পরিমাণ গরম ছিল। তো এইটার সাইডে দেখেন নাগরদোলা ছিল, বাচ্চাদের খেলার অনেক জিনিস ছিল, মেলা ছিল, অনেক ধরনের দোকান ছিল যেগুলোতে অনেক ধরনের শোপিস, খেলনা, অর্নামেন্টস অনেক কিছুই ছিল। তো আমি শখ করে নাগরদোলাতে উঠে গেলাম। এখানে ওঠার পর তো প্রচণ্ড পরিমাণ ভয় লাগছিল, ঘুরছিলাম আর ঘুরছিলাম, কিন্তু নামার সময় প্রচণ্ড পরিমাণ একটা ভয় লাগে। যারা নাগরদোলাতে উঠেছে আসলে তারাই বোঝে এই নাগরদোলায় ওঠার পর মজা, মজাও লাগে কিন্তু আবার ভয়ও লাগে। তো যে কারণে প্রচণ্ড চিল্লাফাল্লা করছিলাম, তো এখানে আওয়াজটা শোনা যাচ্ছে না। এবার আমরা, আমি আর আমার বোন উঠেছিলাম, আমাদের প্রায় শেষ হয়ে গেছে, অনেকক্ষণ আমরা দুলেছি। ওনারা আমাদের দেখেন নামানোর জন্য টেনে হিঁচড়ে যাতাযাতি করে আমাদের থামানোর চেষ্টা করছিল। তো লাস্ট মুহূর্তে আমরা থেমে গিয়েছি, এবার আমরা নিচে চলে যাব। তো এইখানে যে শপিংগুলো ছিল সেইখানেতে আমরা একটু ঘোরাফেরা করব। এইখানে অনেক বড় বড় তসবি ছিল এবং আল্লাহ লেখা বা ষাট গম্বুজ মসজিদের ছবি অনেক কিছু ছিল। এখানে আয়না ছিল, তো এই আয়নাগুলো দেখেন খুব সুন্দর, আমার কাছে ভালো লেগেছে। এগুলো যে কোনো জায়গায় হ্যাঁ, নিয়ে ক্যারি করা যায়। তো এখানে অনেক ধরনের অর্নামেন্ট ছিল, তো এই অর্নামেন্টস দেখলে তো সব কিনতে ইচ্ছা করে, কিন্তু সব তো আর কিনা যাবে না। তো আমি এখান থেকে আমি একটা পাখা কিনেছিলাম, হাত পাখা যেটাকে, ওইটা সব জায়গায় ক্যারি করা যায় গরমের মধ্যে, তো এটা খুব উপকার আসে, এর জন্য ওটা আমি কিনেছিলাম। এবং আমি চারপাশটা সুন্দর করে ঘুরে ঘুরে দেখছিলাম।
এইখানে দেখেন আচারের মেলা, এখানে অনেক ধরনের খাবার ছিল, অনেক ধরনের দোকান ছিল, মোটামুটি সব ধরনের জিনিস ছিল, পার্ক ছিল, এই যে ফুলের ব্রেসলেট ছিল, সব কিছুই ছিল এইখানে। তো সব মিলিয়ে ঘুরে টুরে খুব বেশি ভালোই লাগলো। লাস্ট টাস্ট এগুলো সব কিছু আমি দেখছিলাম ঘুরে ঘুরে, আমার খুব ভালো লেগেছে এখানে গিয়ে। তো আপনাদের যারা ভালো লাগলো তারা আপনারা এখানে গিয়ে ঘুরতে পারেন। আমি আশা করি এখানে ঘুরলে আপনাদের সবার ভালো লাগবে। আর গম্বুজ মসজিদটি গোপালপাড় খুবই ভালো। তো আজকের মতো আমাদের ঘোরা এখানেই শেষ, লাস্টবারের মতো ভিউ। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।